এক ছাপোষা বছর পঁয়তাল্লিশের মহিলা, পরনে ছাপার হালকা শাড়ি, চোখ মুখে নিম্ন মধ্যবিত্তের ছাপ স্পষ্ট। খুন, চুরি, ডাকাতি এইসব কথার সঙ্গে আমরা সবসময় কোনো পুরুষ মানুষের কথাই ভাবি, কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়সী ছাপোষা নিম্ন মধ্যবিত্ত মাঝবয়সী K D Kempamma সেই ধারণা বদলে দিয়েছিল। K D Kempamma দীর্ঘ ন বছর ধরে ব্যাঙ্গালোর শহরের মন্দিরে মন্দিরে সিরিয়াল কিলিংয়ের চক্র চালিয়ে গেছেন যিনি। কেম্পাম্মা ব্যাঙ্গালোরের বিভিন্ন মন্দিরে মন্দিরে ঘুরে টার্গেট করতেন এমন কিছু ধার্মিক মহিলাদের যারা সাংসারিক টানাপোড়েনে জর্জরিত বা নিঃসন্তান বা জীবনে কোনো উপায় না পেয়ে ঈশ্বরের শরণাপন্ন। কেম্পাম্মা তাদের যন্ত্রণা দূর করে দেওয়ার আশ্বাস দিয়ে সেই মহিলাদের মন্দিরে একটি নির্জন কোণায় নিয়ে যেত, তাদের চোখ বন্ধ করে হাত জোর করে ঈশ্বরকে ডাকার পরামর্শ দিত ও তারপর একটি পানীয় বা খাবার জাতীয় কিছু বস্তু খেতে দিত সেই মহিলাদের। তারা সেই জিনিস বা পানীয় খাওয়ার সঙ্গে সঙ্গে গোঙানি দিয়ে মারা যেতেন, কারণ চোখ বন্ধ করতে বলে কেম্পাম্মা সেই খাবারে সায়ানাইড মিশিয়ে দিত। কিন্তু তার স্বীকারোক্তিতে জানা যায় Cyanide Mallika এই সিরিয়াল কিলিংয়ের পথ বেছে নিয়েছিল তার লোভ চরিতার্থ করার জন্য। যাদের সে শিকার করত তাদের সঙ্গে থাকা যাবতীয় টাকা পয়সা ও সোনাদানা লুট করে পালাত। যখন তিনি ধরা পড়েন তার কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ ও গয়না উদ্ধার হয়েছিল।